ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, রাজ্যের সমস্ত সরকারি কর্মী, শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়ে গেল। তো বন্ধুরা, ট্রেড ইউনিয়ন 9 জুলাই 24 ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে। সেই ডাকের ভিত্তিতে এই রাজ্য সরকার যে একটি নোটিশ জারি করেছে, কোন কোন ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে দেখুন। সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং রাজ্যের সমস্ত সরকারি কর্মীরা অনুপস্থিত থাকলে, অফিসে অনুপস্থিত থাকলে একদিনের বেতন কাটা হবে, কর্মজীবনে একদিনের ছেদ, শিক্ষক শিক্ষিকাদের সমস্ত ছুটি বাতিল। আমরা দেখে নিব নোটিশটি কী দিয়েছে আজকে। তো দেখতে পাচ্ছেন, 7/7/2025 নোটিশটি যেটা প্রকাশিত হচ্ছে নবান্ন থেকে। দেখুন, ট্রেড ইউনিয়ন যে ডিফারেন্ট ট্রেড ইউনিয়ন যেটা 24 ঘন্টার ডাক দিয়েছে ধর্মঘটের জন্য, তো স্ট্রাইক বা বন্ধ, যেটা 9th July Wednesday, মানে আগামীকাল। It has been decided that all state government offices, including those provided with grant in aid by the state government, shall remain open, খোলা থাকবে এবং সমস্ত সরকারি কর্মীরাকে উপস্থিত থাকতে হবে। না হয় কিন্তু দেখা যাচ্ছে, it has been decided that no casual leave, কোনো রকমের casual leave or any other leave for absence either in the first half or in the second half, কোনো রকম করে অথবা হোল ডে, কোনো পুরো দিনটাই অথবা হাফ ডে অথবা ফার্স্ট হাফ অথবা সেকেন্ড হাফ, কোনো রকম করে ছুটি কিন্তু নেওয়া যাবে না। এবং বিশেষ ক্ষেত্রে ছাড় দেওয়া যেটা হসপিটালাইজেশন, যদি কেউ কোনো কর্মী যদি হসপিটালাইজেশন আছেন, মানে হসপিটালে ভর্তি আছেন, অথবা ফ্যামিলির কেউ কোনো সদস্য মারা গেলে, বিরিভমেন্ট, সেভিয়ার ইলনেস, মানে গভীর যদি অসুস্থতা থাকেন তাহলে, অথবা আগে থেকে যদি ছুটি নেওয়া থাকে, 8 তারিখের আগেই যদি ছুটি নিয়ে থাকেন, তাহলে কিন্তু ছাড় পেতে পারেন। অথবা child care leave, maternity leave, medical leave বা আর্ন লিভ যারা নিয়েছেন 8 তারিখের আগেই, তারা কিন্তু ছাড় পাবেন। তো এখন বুঝতে পারছেন, মানে 9 তারিখে উপস্থিত হওয়াটা বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। না হয় কিন্তু শোকজ হতে পারে। Those who will not respond to the show cause notice, যারা শোকজ নোটিশ পাবেন এবং যারা শোকজ নোটিশে উত্তর দিবেন না, তাদেরকে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এটা কিন্তু আরও আগে আমরা এরকম নোটিশ আগেও দেখেছি। এটা কিন্তু হুইপ জারির মতন একটা, যে জারি কোনো সরকারি কর্মী উপস্থিত থাকতেই হবে। গতই বন্ধের ডাক যেই দেক না কেন, কোনো রকম করে বন্ধের পক্ষে সরকার নন। তো অবশ্যই যা আপডেট পাওয়া গেলো আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিও লাইক ও শেয়ার করবেন।